জন্য এবং জনগণের কাছে গ্রহণযোগ্য করবার জন্য প্রশাসন চেষ্টা করছে। আমরাও নির্বাচনে অংশগ্রহণ করে দেশ ও দেশের বাইরের বিশ্ববাসীর কাছে বাংলাদেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করবার জন্য আমরা ভূমিকা রাখার চেষ্টা করছি। কিন্তু যে নির্বাচন আজকে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, এর আগে দ্বাদশ গেল, একাদশ গেল, জনগণ নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করতে পারে নাই, সেই ক্ষোভ থেকে জনগণ ভোট দিতে চায়। কিন্তু আমরা যারা রাজনৈতিক দল করি, বিভিন্ন সংগঠন করি, আমাদের মধ্যে কিন্তু শতকরা পার্সেন্টেজ যদি আমরা হিসেব করি, রাজনৈতিক সক্রিয় কর্মী তিরিশ পার্সেন্ট সব মিলিয়ে এতটুকু হবে হয়তো, কিন্তু এর বাইরে সত্তর পার্সেন্ট জনগণ আছে সাধারণ। সেই সাধারণ জনগণের মধ্যে নির্বাচনের পরিবেশটাকে সুন্দর এবং স্মুথ না করে আমরা মনে হয় উল্টো দিকে যাওয়ার চেষ্টা করছি। আমরা সেই দিকে নজর দেওয়া দরকার। আমি হ্যাপি ভাইকে ধন্যবাদ জানাই। আমি অনেক আলোচনা শুনেছি, কিন্তু সেই দৃষ্টিতে সেই আলোচনাটি এখানে আনেননি কেউ। সেখানে একজন বিধান চক্রবর্তী নামক তার ব্রাহ্মণ, তার বাড়িতে বারান্দায় আগুন দেওয়া হয়েছে। তার দুদিন আগে চন্দ্রগঞ্জ বাজারের পাশে কামারঘাট, কামারবাড়ি, সেখানেও আগুন দেওয়া হয়েছে। গতকালকে রাত্রে রামগতি পূর্ব চর হাসান হোসেন, পূর্ব চর হাসান হোসেন, সেখানে দুটি খড়ের গাদায় আগুন দেওয়া হয়েছে। এগুলো ফেসবুকে আসছে, আমরা সেখান থেকে সংগ্রহ করে বলতেছি। তাহলে জনগণের মধ্যে ভোটের পরিবেশ তৈরি না করে আতঙ্কের পরিবেশ যদি তৈরি করি, তাহলে এই মিটিংগুলো তো অনর্থক হয়ে যাবে, এই কার্যক্রমগুলো তো অনর্থক হয়ে যাবে। এবং আমি একটা লেখা লিখেছিলাম, এই কাজটা যারা করেন তারা কি সংখ্যায় খুব বেশি? আমরা যারা বাংলাদেশ চাই, পরিবেশ চাই, নির্বাচন চাই, সরকার গঠন করতে চাই, দেশকে চালাতে চাই, আমাদের চাইতে কি ওদের শক্তি খুব বেশি? আমরা কেন তাদেরকে ধরতে পারছি না, তাদেরকে আইনের আওতায় আনতে পারছি না? তারা কারা? তাদেরকে কারা শেল্টার দিচ্ছেন? নির্বাচনের পরিবেশ তৈরি করবার জন্য সবাইকে এগিয়ে আসবার জন্য অনুরোধ করব। এবং বিশেষ করে জাতীয় ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে তারা ভোটের সংখ্যা দিক থেকে কোনো অংশে কম নয়। প্রতিটি নির্বাচনী এলাকাতে তারা একটা ভাইটাল পয়েন্ট, তাদেরকে আতঙ্কিত করা, ভয় প্রদর্শন করা, তাদেরকে নির্বাচনে প্রভাবিত করা, বা এই যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোকে কি মেসেজ দেওয়া হচ্ছে, আমরা সেই জায়গাটা থেকে যেন ফিরে আসি। এবং যেই কদিন সময় আছে, বিশেষ করে নির্বাচন আচরণ যা বলা হয়েছে, ছোটোখাটো দুই একটি বিষয় আলোচনা করেছেন আমাদের রামগঞ্জের ধানের শীষের প্রার্থী সেলিম ভাই আলোচনা করেছেন, এরকম অনেক ত্রুটি কিছু কিছু থাকবেই, কিন্তু মৌলিক যে বিষয়টা, সেই বিষয়টা যদি আমরা পালন করি এবং সেটা দুর্বলের জন্য যেন না হয়, মানে দুর্বল প্রার্থীর জন্য আইন বা আইনের ব্যাখ্যাও আছে, দুর্বলের জন্য আইন খুব জালের মতো, আর সবলদের জন্য আইন হচ্ছে খুব পানির মতো। নির্বাচন কমিশন যেটা দিয়েছেন সেটা যেন দুর্বলদের জন্য, মানে দুর্বল প্রার্থী যারা, যাদের সংখ্যায় কম, তাদের জন্য যেন জালের মতো না হয়, আর সবল প্রার্থী যারা আছেন তাদের জন্য সেটা যেন পানির মতো না হয়। নির্বাচনী আচরণবিধিটা সকলের জন্য যেন সমানভাবে প্রয়োগ করা হয় এবং জনগণের মধ্যে আমি প্রশাসনকে জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট এবং রিটার্নিং কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব, প্রশাসনের পক্ষ থেকে একটি প্রচারণা যেন থাকে যে ভোটাররা নির্বিঘ্নে নিশ্চিন্তে তারা স্বাধীন মতো করে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদানটা করতে পারবেন, সেই পরিবেশটি তৈরি করবার আহ্বান রেখে আমার কথা শেষ করছি।